তদন্ত কমিশন হচ্ছে আবার একটা আমাদের সর্বদা আমরা চেষ্টা করবো তদন্ত কমিশনকে সহায়তা করতে এ ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমরা করব আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবেন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি ই কমপ্লিটলি এগ্রিজ উইথ মি দেয়ার শুড বি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন এন্ড দ্যাট ইলেকশন শুড বি উইদিন ডিসেম্বর হর ক্লোজ টু দ্যাট যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে ডক্টর ইউনুস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি ওনাকে আমাদের সাহায্য করতে হবে উনি যেন সফল হতে পারেন দিকে আমরা সবাই চেষ্টা করব আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব সেই চেষ্টা আমি করে যাচ্ছি আমাদের লিমিটেড রিসোর্স মধ্যে আমরা হেলথ কেয়ারের উপরে বেশ কিছু কাজ করছি নিজস্ব কিছু মেডিকেল হসপিটাল করার চেষ্টা করছি ক্লিনিক করার চেষ্টা করছি এবং আপনারা আস্তে আস্তে এগুলোর ফল ইনশাল্লাহ পাবেন আসেন আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা আমি ইউনাইট আওয়ারস দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি তাহলে এই দেশটা উন্নত হবে এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব বিশ্বাস করেন উই ডোন্ট ওয়ান্ট টু হেড ওইদিকে আমরা যেতে চাই না আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নালে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবার আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি দাঁড়িয়ে আছি আমাদেরকে সাহায্য করেন আমাদেরকে আক্রমণ করেন না আমাদেরকে অনুপ্রাণিত করেন আমাদেরকে উপদেশ দেন কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনার উদ্দিন স্যারের স্বর্ণপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন আমি সবার কাছে স্বর্ণপন্ন হই আমাদের প্রতি আক্রমণ করেন না উপদেশ দেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই ভালো থাকবেন রানুল হকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে এসে কথা বলার জন্য একটু মন খুলেই কথা বললাম এতদিন যে কথা মনের মধ্যে ছিল সময় প্রকাশ করতে পারি না প্রকাশ করাও যায় না আজকে প্রকাশ করে ফেললাম আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে মিডিয়া না থাকলেই মনে হয় ভালো হতো সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করে ফেললাম কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন আসেন আমরা একসাথে কাজ করি দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই এখানেই আমাদের ছেলেমেয়েরা বাস করবে তাদের জন্য এমন কোনো স্থান আমরা রেখে না যাই যেখানে হানাহানি কাটাকাটি মানাবানি হবে আমাদের পরবর্তী প্রজন্ম এই দেশে তাহলে থাকতে পারবে না সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে তোমার কলা কৌশলী এবং আরাফাত এবং তোমাকে এবং শ্রোতাদের সবাইকে সালাম দিচ্ছি থ্যাংক ইউ সো মাচ আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইনুস আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো এই হলো অবস্থা অবস্থাটা আমি বলছি দেশের কাউকে কিছু বলিনি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো আহ লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোন কথা শব্দ এমন থেকে না যে আমি আর বিপদের না হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলার থেকে বাঁচবো সম্পূরক প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনাস পারলাম না তো বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার আগে খবর পেয়েছি এই মাসের মধ্যেই বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেলো লোকজন ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আপদারিক কথা আমরা পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না কাজে তারাও কিছু করলো না আমরা যাবোটা কোথায় পুলিশ করবে না দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কারবার কি হলো এটা দেখা যায় সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সংশোধন বাচ্চা কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন খালেদ তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি নিয়ে তো গণতন্ত্রের কথা বলাম তুমি তো বলেছো আমিও তো তুমি বলতে আমিও তো আছি ভাবে বলতে হচ্ছে কেন আমরা সেটাই বলতেছি কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব লো না থাকলে আমরা টিকে থাকবো না তো যখনই মনে হচ্ছে যে এগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেল। এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি যেরকম বলছেন হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি এই যে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করে তারও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসে উনি বলছেন যখন আমরা বলতে পারবো প্রফেসার আপনি যখন বলছেনই তখন আমি এই কথাটা কি একটু ইল্যাবোরেশন আপনার আশা করতে চাই পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্ব যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরো স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোন তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের ম সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মুখে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কুটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয় হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে যথাবত শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাতে গেছেন উনিও গেছেন করেছেন কাজে এটা স্বাভাবিকভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইস ছাড়া আর কোনো বিষয় উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই সালে যে ওয়ান ইলেভেনে সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন অথচ আমরা আ উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় ছিলেন ছিল তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন এইটি কি একটা কোনো কারণ হতে পারে এই ব্যাপারটিকে আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুপে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি চলেন চলেন কি করতে কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা ফিরে যে আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি সকালবেলা আসলে একই কথা আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর আমি বছর নিয়ে তো প্রশ্নই ওঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলবেন না করবো না তারপর এর এরপরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করে